আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, হঠাৎ মোবাইল চালাইতে চালাইতে দুপুরে একটি সংবাদ দেখে মানে হঠাৎ অবাক হয়ে গেছি। সংবাদটি ছিল এমন যে তামিম ইকবাল উনি আইসিইউতে আছেন, আমাদের যে ক্রিকেটার তামিম ইকবাল। হয়তোবা তখন ওইভাবে বুঝতে পারি নাই যে কোন তামিম ইকবাল। পরে আমি সাথে সাথে ইউটিউবে গেলাম, যাওয়ার পরে দেখলাম বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ওপেনার, দেশ সেরা ব্যাটিং আমাদের তামিম ইকবাল ভাই হঠাৎ অসুস্থ হয়ে গেছেন। যাই হোক, এখন বিষয়টি খুবই অবাক করার বিষয় যে এই মানুষটা সকালে টস করেছে খেলার জন্য, তারপরে শরীরটা একটু খারাপ ছিল, পরে মাঠে থেকে উঠে গেছে। যাওয়ার পরে তার শরীরটা যে এত খারাপ হয়ে যাবে, পরবর্তীতে তাকে আইসিইউতে নেওয়া লাগবে, লাইফ সাপোর্টে নেওয়া লাগবে, এমনটা আসলে সবাইকে অবাক করে। তামিম ইকবাল ভাই বাংলাদেশের ক্রিকেটে যে কত বড় মহান একজন ক্রিকেটার, যারা ক্রিকেট সম্পর্কে জানে কম বেশি তারা সবাই বলতে পারবে। তামিম ইকবাল ভাইয়ের অনেক অবদান এই বাংলাদেশ ক্রিকেটে। আপনারা একটি ম্যাচ শ্রীলঙ্কার সাথে হয়েছিল, যারা ক্রিকেট দেখেন মনে পড়ে কিনা যে ওনার এক হাত ব্যান্ডেজ করে কিন্তু উনি দেশের জন্য খেলেছিলেন একটা ভাঙা হাত নিয়ে। ওই সময় ওনার খারাপ কিছু হইতে পারতো, যদি বলটা মিস করতো তাহলে বুকে লেগে হয়তো বা খারাপ কিছু হইতে পারতো। যাই হোক, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। লাস্ট খবর পাওয়া পর্যন্ত তামিম ইকবাল ভাই সুস্থ আছে। আমাদের দেশবাসীর উচিত তামিম ইকবাল ভাইয়ের জন্য দোয়া করার। আমি মনে করি বা দেশের সকল ক্রিকেট প্রেমী মানুষ সবাই মনে করে যে উনি অত্যন্ত মেধাবী একজন ক্রিকেটার। উনি যদিও রিটায়ারমেন্ট করেছে, তারপরেও বাংলাদেশ ক্রিকেটে দেওয়ার মতো অনেক কিছুই ওনার আছে। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে এবং আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে।